হ্যালো সবাইকে, baby SHOME with MOM পেজে আপনাদের জানাই অনেক বেশি ভালোবাসা, অভিনন্দন। একটু অন্যরকমের ভিডিও নিয়ে আসলাম। কয়েকদিন আগে আমাদের বিদ্যালয়ে rabindrajayanti উৎসব পালন করা হয়েছিল। তো rabindrajayanti উপলক্ষে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা কি সুন্দর করে নাচ গান এবং একটি সুন্দর নৃত্যনাটিকা চণ্ডালিকা, রবীন্দ্রনাথ ঠাকুরের লিখিত চণ্ডালিকা নৃত্যনাটিকাটি খুব সুন্দরভাবে পরিবেশিত করলো। তো এক ফাঁকে দেখে নিন, কপিরাইটের ভয়ে একটু স্পিড বাড়িয়ে দিলাম, কিন্তু তাও প্রোগ্রামটি আপনাদের ভালো লাগবে।
হৃদয়ে মন্দির ডমরু গুরু গুরু ঘন মেঘের গুরু কুটির কুঞ্চিত হলো রোমাঞ্চিত বন বনান্তর দুনির চঞ্চল বক্ষ হিন্দোলে মিলন স্বপ্নে সে কোন তিথিরে। হৃদয়ে মন্দির ডমরু গুরু গুরু ঘন মেঘের গুরু কুটির কুঞ্চিত হলো রোমাঞ্চিত বন বনান্তর দুনির চঞ্চল বক্ষ হিন্দোলে মিলন স্বপ্নে সে কোন তিথিরে।
কারণে যায় ছুটে পাগলা হাওয়ার বাদল দিনে, পাগল আমার মন জেগে ওঠে। মুখে আর কি রে কোনদিন সে যাবে ফিরে, ঝড়ের মুখে আর কি রে কোনদিন সে যাবে ফিরে, যাবে না যাবে না দেয়াল যত সব গেল টুটে, যাবে না যাবে না পাগলা হাওয়া বাদল দিনে, পাগল আমার মন জেগে ওঠে।
তোমার সাথে আমারও বিশ্ব।
মনোমর মেঘের সঙ্গী, মনোমর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিশীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে, রিমিঝিম রিমিঝিম রিমিঝিম। মনোমর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিশীম শূন্যে শ্রাবণ।
তো আমাদের বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের পরিবেশিত পুরো অনুষ্ঠানটি আপনাদের নিশ্চয় খুবই ভালো লেগেছে। আরও সামনে আরও বিভিন্ন ধরনের অনুষ্ঠান আমরা তুলে ধরব baby SHOME with MOM পেজে। পেজটিকে আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, বাই বাই সবাইকে।